নমস্কার বন্ধুরা, ডিফেন্স নলেজ আপডেটসে আপনাদের স্বাগত। তো বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটি খবর সামনে এসেছে। আসলে পাকিস্তান এবং Azerbaijan এর মধ্যে অস্ত্র সংক্রান্ত একটি চুক্তি হয়েছে, আর এই চুক্তি অনুসারে Azerbaijan প্রায় 1.6 বিলিয়ন ডলার দিয়ে পাকিস্তানের থেকে JF-17 যুদ্ধ বিমান কিনবে। যদিও JF-17 যুদ্ধ বিমান পাকিস্তানের নয়, বরং এই যুদ্ধ বিমানকে তৈরি করা হয় চীনে। চীন থেকে ছোট ছোট অংশে এই যুদ্ধ বিমানকে পাঠানো হয় পাকিস্তানে এবং পাকিস্তানের মধ্যে সেটা অ্যাসেম্বল হয়ে পূর্ণাঙ্গ যুদ্ধ বিমানের রূপ পায়। এই চাইনিজ মেড এবং পাকিস্তানে অ্যাসেম্বল হওয়া যুদ্ধ বিমানকে কিনতে চায় Azerbaijan. Azerbaijan এর এই সিদ্ধান্তের ফলে রাতের ঘুম উড়েছে Armenia র। আর আপনারা সবাই জানেন যে বিগত 4 বছরের মধ্যে Armenia এবং Azerbaijan এর মধ্যে তিনটি ছোট বড় যুদ্ধ ইতিমধ্যেই হয়ে গেছে এবং ভবিষ্যতেও যুদ্ধ হবে তার প্রবল সম্ভাবনা আছে। Azerbaijan এর হাতে যদি JF-17 যুদ্ধ বিমান আসে তাহলে সেটা Armenia র পক্ষে যথেষ্ট ভয়ঙ্কর হবে। তাই Armenia এই যুদ্ধ বিমানকে আটকানোর জন্য ভারতের থেকে একটি ভয়ঙ্কর মিসাইল কিনতে চাইছে। আসলে Armenia আগে থেকেই জানতো যে Azerbaijan এর সঙ্গে পাকিস্তানের কোনো একটি যুদ্ধ বিমান নিয়ে চুক্তি হতে পারে। আর Armenia খুব ভালোভাবেই জানে যে পাকিস্তানে তৈরি হওয়া যে কোনো যুদ্ধ বিমানকে পাকিস্তান সবার প্রথমে ভারতের বিরুদ্ধেই ব্যবহার করবে এবং ভারত এই যুদ্ধ বিমানকে আটকানোর জন্য কোনো না কোনো মিসাইল বানাবেই। তাই Armenia অন্য কোনো দেশের কাছে না গিয়ে সরাসরি ভারতের সাহায্য চেয়েছে এবং ভারত প্রথম থেকেই একটি আলাদা মিসাইল তৈরি করে রেখেছিল এই যুদ্ধ বিমানকে আটকানোর জন্য, যার নাম অস্ত্র মিসাইল। আর এটা বলা হয় যে ভারতের এই অস্ত্র মিসাইল পাকিস্তানের JF-17-এর বিরুদ্ধে 100% কার্যকরী। অর্থাৎ এই মিসাইলের ব্যবহারের ফলে পাকিস্তানের JF-17 ধ্বংস হবেই হবে। তার সাথে এই মিসাইল অন্যান্য মিসাইলের থেকে অনেক সস্তায় পাওয়া যায়। অন্যান্য এয়ার টু এয়ার মিসাইলের খরচ যেখানে 7 থেকে 12 কোটি টাকার মতন, সেখানে অস্ত্র মিসাইলের খরচ মাত্র 1 থেকে 1.5 কোটি টাকার মতন। দামে সস্তা, এলিট টেকনোলজি এবং নিখুঁত নিশানার জন্য এই মিসাইলকে JF-17-এর কাল বলেই মনে করা হয়। এছাড়াও আপনারা জানেন যে Armenia ভারতের থেকে আকাশ এয়ার ডিফেন্স সিস্টেম কিনেছে, আর এখন Armenia ভারতের থেকে 110 কিলোমিটার রেঞ্জের অস্ত্র মিসাইল কিনতে চাইছে এবং খুব তাড়াতাড়ি ভারত এর অর্ডারও পেয়ে যাবে। আর যখন থেকে এই খবরটা সামনে এসেছে যে Armenia ভারতের থেকে অস্ত্র মিসাইল কিনতে চাইছে, না শুধু Azerbaijan বরং তুর্কিও চিন্তায় পড়ে গেছে। তার কারণ হচ্ছে মাত্র 1 কোটি টাকার একটি মিসাইলের সাহায্যে যদি 400-500 কোটি টাকার যুদ্ধ বিমান ধ্বংস করা যায়, তাহলে সেটা না শুধু Azerbaijan বরং তুর্কি এবং পাকিস্তানের কাছেও লজ্জার বিষয়। তাই এই খবরটাও সামনে আসছে যে Azerbaijan পাকিস্তানের সাথে JF-17 এর চুক্তি নাও করতে পারে। Armenia এবং Azerbaijan এর এই যুদ্ধ এবং অস্ত্র ক্রয়ের ব্যাপারে সমস্ত খবর আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। আর এই বিষয়ে কোনো মন্তব্য থাকলে তার নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।